আসসালামু আলাইকুম। তুলি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি আরেকটি রেসিপি, নোয়াখালী বিখ্যাত ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা। গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ মজা, বা ঝোল গুড় খেতে কিন্তু দারুণ লাগে এই খোলা জালি পিঠা। এই খোলা জালি পিঠা অনেক ছিদ্রযুক্ত এবং সফট হয় কিভাবে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এদিকে একটি বোলের মধ্যে আমি ১ কাপ আতপ চালের গুঁড়া নেব এবং স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে লবণ এবং চাউলের গুঁড়া মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি 2টা ডিম ভেঙে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি 2টা ডিম এভাবে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি গরম পানি অ্যাড করে নেব। আর এই গরম পানি কিন্তু কুসুমের চেয়ে একটু বেশি গরম হতে হবে, তাহলে এই পিঠা কিন্তু বেশি বেশি ছিদ্রযুক্ত হবে এবং সফটও হবে। তো আমি হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প করে গরম পানিটা অ্যাড করে নেব। একবারে কিন্তু গরম পানি অ্যাড করতে যাবেন না, সেক্ষেত্রে কি হবে, এই ব্যাটারটি কিন্তু পাতলা হয়ে যাবে। এই ব্যাটারটি কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম বেশি ঘনও না বেশি পাতলাও না, এমনভাবে এই ব্যাটারটি গুলিয়ে নিতে হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে 5-7 মিনিট মতো আমি এইভাবে নেড়ে চেড়ে নেব, তাহলে কিন্তু এই পিঠাটা জালিযুক্ত হবে এবং সফট হবে। আর যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা রেখে দিলে কিন্তু রেস্টে ভালো হবে এই পিঠাটা। তো আমার হাতে সময় নাই, এই জন্য আমি এইভাবে পিঠাটা তৈরি করে নেব সঙ্গে সঙ্গে। আর এই ব্যাটারটি কিন্তু এইরকম পাতলা হবে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি এরকম। তো এইবার আমি এদিকে একটি এরকম খোলা নিয়েছি, মাটির খোলা। আর এই খোলাটা কিন্তু অনেকটাই গরম হতে হবে, তাহলে এই পিঠাটা দেখেন এরকম ছিদ্রযুক্ত হবে সঙ্গে সঙ্গে ব্যাটারটি দেওয়ার পরে। এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 3-4 মিনিটের মতো। তারপর 3-4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখাচ্ছি, দেখেন এই খোলা পিঠাটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন, আর কতটা ছিদ্রযুক্ত। তো আমি এইভাবে আরেকটি পিঠা আমি আপনাদের বানিয়ে দেখাবো। আর এই খোলা জালি পিঠা আপনারা ফ্রাই প্যানেও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। আর আমার কাছে মাটির এই পাত্র ছিল বলে আমি এই মাটির পাত্র দিয়ে এই পিঠাগুলো আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে সব পিঠাগুলো আমি বানিয়ে নেব, খোলা জালি পিঠা। আর এই পিঠাও দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সফট। আমি একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে সব পিঠাগুলো আমি বানিয়ে নেব।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর এই পিঠা আমি এক কাপে আমার ৭ পিস পিঠা হয়েছে এই খোলা জালি পিঠা। আর এই পিঠা কিন্তু গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়াও কিন্তু ঝোল গুড় দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। তো সব পিঠা আমি তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে এই পিঠা, খোলা জালি পিঠা। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও কিন্তু এইরকম পিঠা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন সকাল বা বিকালের নাস্তাতে। তো একটি পিঠা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয়। খোলা জালি পিঠা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। আর এই খোলা জালি পিঠা নোয়াখালীর কিন্তু বিখ্যাত একটি ঐতিহ্যবাহী পিঠা। আর এই পিঠা কিন্তু খেতে দারুণ লাগে আর খুবই সফট। অতিথি আপ্যায়নও কিন্তু এই খোলা জালি পিঠা দারুণ মজার। তো আরেকটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।